আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শোনাবো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশব একটি দুঃখজনক কিন্তু শিক্ষামূলক অধ্যায়। আমাদের প্রিয় নবী জন্মের আগেই তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। মাত্র ছয় বছর বয়সে হারালেন তার প্রিয় মা আমেনাকে। অল্প বয়সে তিনি হয়ে গেলেন ইতিম। এরপর তিনি আশ্রয় পান দাদা আব্দুল মুত্তালেবের কাছে। কিন্তু দাদার মৃত্যুর পর তার দায়িত্ব নেন চাচা আবু তালেব। শৈশব থেকে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ, কষ্ট, অনাথ ও অভাবের স্বাদ পেয়েছেন। তবুও তিনি ছিলেন ধৈর্যশীল, নম্র ও আল্লাহর উপর ভরসা রাখতেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদেরকে শিখায় জীবনে যত কষ্ট আসুক ধৈর্য আর আল্লাহর উপর ভরসা একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।